হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া আর আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর একটি ব্লগ দিচ্ছি, আর সেটা হচ্ছে দু হাজার চব্বিশের একটি ব্লগ, মানে আমার জন্মদিনের দিন রাতের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি। বারোটার পরে আমি কী কী সেলিব্রেশন করেছি, তবে এটা হচ্ছে তার মানে জন্মদিনের দিন ছয়ই ডিসেম্বর সেদিন। তো সেদিন কিন্তু আমি রেখেছিলাম সৎসঙ্গ। তো আমার শ্বশুরবাড়িতে আমার আসার পরে এই প্রথম সৎসঙ্গ হচ্ছে। তো সকাল সকাল কিন্তু লোক এসে পড়েছিল। প্যান্ডেলের মোটামুটি ঠিক মানে কীরকম করে আমি ডেকোরেশন করবো সেটা সেটা কিন্তু তোমাদের সাথে পরে শেয়ার করব। তা আমি সকালবেলা রেডি হয়ে আগে ঘরে ঠাকুর দিয়ে তারপর কিন্তু মন্দিরে চলে গিয়েছিলাম আমি আর ও। তো সবার আগে ঠাকুরের আশীর্বাদ নিয়ে তারপর কিন্তু চলে আসলাম। এটা হলো আমাদের ফালাকাটা সৎসঙ্গ বিহার। আর এই দেখো রাতের বেলা আরও কিছু আমার লাইটের প্রয়োজন ছিল, তাই দাদাকে ডেকেছিলাম যে তুমি একটু আসো। তো আমার এই ঠাকুর সাজানো কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে জানাবে। তো যেহেতু আমি ঠাকুরের দীক্ষিত, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আমি দীক্ষিত, তো শ্বশুরবাড়িতে এসে কিন্তু সৎসঙ্গ দেওয়া হয়নি, তাই আমার ভীষণ মন খারাপ ছিল। দেওয়া হয়েছিল কিন্তু সেটা মাতৃ সম্মেলন। তো আমি আমার জন্মদিনের দিন অনেক দিনের ইচ্ছে ছিল, ওকে আগেই বলে রেখেছিলাম যে সৎসঙ্গ দিব। তো ও আমার কথাটা বলেছে ঠিক আছে চলো তাই হবে। তো এখানে ঠাকুর আমাদের আচার্যদেব কিন্তু আমি এই পাশে বসিয়েছিলাম, পরবর্তীতে দাদারা আমাকে বললে এই সাইডে বসাতে, তারপর আমি কিন্তু ঠিক করে বসিয়ে ফেলেছি। এটা কিন্তু তার আগের। তো যারা আমাদের সৎসঙ্গ বিহার থেকে আসবে, ফালাকাটা সৎসঙ্গ বিহার থেকে, তারা কিন্তু এসে পড়েছিল তার একটু পরে। এটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি যে আমি সব যেহেতু একটু একটু ঠান্ডা মানে মোটামুটি ঠান্ডাই ছিল ডিসেম্বরে, আর সেদিনটা একটু কুয়াশাই পড়েছিল, সেই কারণে কিন্তু বড় ম্যাট পেতে তারপর কিন্তু চাদর বিছিয়ে দিয়েছিলাম।
তার গুরু নারায়ণ। ভিডিও করি, ভিডিও করি একটা।
সজ্জানো পাই তেমনি নারী হতে ছেলেগুলো দেখে মোল্লায়েরই সদর বারো পাঠা দিও তাকে।
নিরতি হতে
স্বামী স্ত্রীতে ঝগড়া করে, ফুলয়েরই নজর তারে কথাগুলো রাখে।
হ্যাঁ, তারপর সৎসঙ্গে তো তোমরা আমি শেয়ার করলাম তোমাদের সাথে ছোটো ছোটো সেই গানগুলো ছোটো ছোটো করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের ফালাকাটা সৎসঙ্গ থেকে অনেকেই এসেছিলো এবং যেহেতু কুয়াশা ছিল যে কারণে অনেকেই আবার আসতেও পারেনি, কারণ খুবই মানে হালকা হালকা বৃষ্টি বৃষ্টিও পড়ছিলো। তো যাই হোক, কিন্তু লোক কিন্তু অনেক হয়েছিল, প্রায় আশি থেকে পঁচাশি জনের মতো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear,
তো আমি ভীষণ খুশি। তো তারপর কিন্তু বাড়িতে আমার যেহেতু মামা মামি এবং ছোটো বোন এসেছিলো, মামাতো বোন, তো আর এটা হচ্ছে প্রিয়ান, আমার বড় ভাসুরের ছেলে।
happy birthday to you.
আর ছোটো পুচকু যেহেতু ছিল না সেই কারণে ও নেই এখানে ফটোতে।
হুম।
তারপর কিছু কেক কাটলাম, আমার বর ছোট্ট করে একটা সেলিব্রেশন করেছিল, মা পায়েস রান্না করে নিয়ে এসেছিলো। তো আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছি। মা ওরা ছবি তোলেই নি, কারণ ওরা রান্না করতে ব্যস্ত ছিল। তো তোমাদের সাথে শেয়ার করলাম সেই দিনটি আমি কেমন করে কাটিয়েছি, যেদিন আমার জন্মদিন ছিল। সত্যি আমার ভীষণ ভালো লাগে। আমি যখন বিয়ের আগেও আমার যখন জন্মদিনগুলো হতো, আমি সাত আট বছর সাত বছর হলো আমি দীক্ষা নিতে, এটা নিয়ে আট বছর হবে, সাত বছর পূরণ হয়েছে। তো আমি চেষ্টা করতাম আমার জন্মদিন এবং বাবা মার বিবাহবার্ষিকীর দিনগুলোকে একটু স্পে আরও বেশি স্পেশাল করার জন্য সৎসঙ্গ রাখতাম। তো বিয়ের পর একটা বছর হয়নি, তারপরের বছর কিন্তু আমি সৎসঙ্গ দিয়েছি। আর এই হলো আমার গুলু সোনা, যেদিন জন্মদিনের দিন আমি গুলুকে মালা পরিয়ে দিয়েছিলাম নিজে হাতে তৈরি করে। আর এই হলো ঠাকুরের ছবি। তো তোমাদের সবার কেমন লাগলো আমাকে জানিও। আমি কিন্তু আমার জন্মদিনের দিনটা এইভাবেই কাটিয়েছি আমার ঠাকুরের আশীর্বাদ নিয়ে। আর আমি চাই প্রত্যেকটা বছর যেন এইভাবেই আমি কাটাই। এটা আমাদের ফালাকাটা সৎসঙ্গ বিহার, তোমরা অবশ্যই এর আগের আমার ব্লগগুলোতে দেখেইছো। তো দেখাবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।